মসজিদে 100% মুসল্লি। এটা কি? এটা হচ্ছে আমাদের সামাজিক শাসন। আমাদের মসজিদের সাথে কানেক্টেড। আমি যে আমার মসজিদের কথা বলছি, 10-12 ঘর, 10-12 জন লোক আমাদের মুসল্লি। অত বড় গ্রাম থেকে আমাদের মুসল্লি নাই, কিন্তু সবাই তো হানাফি, ডাইরেক্ট জান্নাতি। ওদের হিসাব আলাদা, ওদের খালি শুক্রবারে গেল জান্নাত, ও যা করবে তাতেই জান্নাত। আমরা তো ওই জান্নাত পেতে পারি না। এজন্য আমি আমার মসজিদে বলে দিয়েছি, যেহেতু ইমামতি আমি করি, আমার মসজিদে বলে দিয়েছি যে আমাদের মসজিদের মুসল্লিদের মধ্যে কেউ যদি দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় না করে, ওর যদি বিয়ে লাগে বা সন্তানের বিয়ে লাগে, তো আমি শাহিনুর রহমান বিয়ে পড়াবো না। সামাজিক বাইন্ডিংস আপনাকে দেখাচ্ছি। দুই, কোন ব্যক্তি যদি আমাদের মসজিদের সাথে কানেক্টেড থাকে, আমাদের কুরবানির গোশত তার বাড়িতে যায়, সামাজিক বন্ধনে আবদ্ধ থাকে, আমাদের সাথে সমাজে থাকে, তাহলে সেই ব্যক্তি যদি সলাত আদায় না করে, ও মারা গেলে আমাদের গোরস্থানে দাফন করব না, অথবা ও যদি মারা যায় ওকে কুকুর শিয়ালের মতো পুঁতে রাখবো, তার জানাজা পড়াবো না। কথা কি বোঝাতে পেরেছি? আমাদের মসজিদে 100% মুসল্লি কেন বলেন তো? সব ভোরবেলায় তাদের সন্তানকে হাতে করে করে আসে। কেন? শাহিনুর রহমানের চোখে যদি পড়ে যায় যে বাপ আসছে সন্তান আসছে না, তাকে ওয়ার্নিং দিব, জনাব কি হলো, তাহলে আপনি মরে গেলে আপনার মানে আমরা জানাজা করব, তো ধরে নিন আপনি আপনার সন্তান মরে গেলে যে জানাজা পড়াবো না। বুঝছেন কি বুঝছেন না আমার কথা? তাহলে বিষয়টা কি, সামাজিক যে শাসন, এই সামাজিক শাসনটাকে আমাদেরকে বারকরার রাখতে হবে সমাজে। যদি আমরা সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করি, সমাজটাকে যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের সামাজিক যে দায়বদ্ধতা, এই সামাজিক দায়বদ্ধতা যদি আমরা এড়িয়ে চলার চেষ্টা করি, আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাবে। তাদেরকে ইসলামমুখী করেন, ইসলামমুখী। 5 নম্বর পয়েন্ট পর্যন্ত আজকে আলোচনা করলাম, ভবিষ্যতে কোনোদিন আসলে আরো আলোচনা করব। তবে মাঝে একটা বোনাস টিপ, একটা বোনাস টিপ। বোনাস টিপটা কি জানেন? আলেম ওলেমাদের জন্য, সমাজের যারা মাথা তাদের জন্য, কোন ছেলে যদি আপনার কাছে আসতে চায়, তাকে দয়া করে দূরে ঠেলে দেবেন না। কি করবেন না? দূরে ঠেলে দেবেন না, তাদেরকে বুকের সাথে লাগিয়ে নেন, তাকে নসিহত করুন, তার জন্য দোয়া করুন বাড়িতে বসে বসে, দেখবেন আপনার সমাজ শুধরে যাবে ইনশাআল্লাহ। শুধরাবে না? এই যুগরে যখন আমি প্রথম আসি ফার্স্ট, তখন আমি শুনেছিলাম যুগর হচ্ছে আলেমের শহর, আলেমের শহর। এত আলেম, এত মসজিদ, মসজিদ 1, মসজিদ 2, মসজিদ 3 আছে না? এই যুগরেই তো।
কিন্তু আপনি যদি বিগত 5 বছরের জরিপ করেন, যে আলেম আপনার মসজিদে খুতবা দেয়, কাউকে আমি অপমান করছি না, আল্লাহি আল্লাহর কসম করে বলছি অপমান করছি না, আপনাকে সমীক্ষা করতে বলছি, যে খতিব আপনার মসজিদে পাশের মসজিদে পাশের মসজিদে খুতবা দেয়, তার খুতবার মাধ্যমে এক বছরে কটা মানুষ নামাজি তৈরি হচ্ছে একটু বিচার করে দেখেন তো। যদি না হয় খতিবকে পরিবর্তন করতে হবে, সমাজকে শুধরাতে হবে, দাওয়ার কাজ করতে হবে। আমরা যেমন স্ট্রিট দাওয়া করি, সেই দাওয়াতের কাজ করতে হবে। আজকে তো আপনারা লোক আছেন, আজকে তো লোক আছেন, আমরা স্ট্রিট দাওয়া করি, এরকম প্যান্ডেল থাকে না। আমাদের ডেট নেওয়ার জন্য মানুষ 2 বছর 3 বছরও ঘুরে, অথচ আমরা গ্রামে গ্রামে গিয়ে একটা মাইক নিয়ে যে নেতা কিছু আছে দেখেন না, বক্তৃতা করে লোকই থাকে না। আমি আর রাহুল গিয়ে এভাবে বক্তৃতা করি। আমাদের শুরু হচ্ছে এখন, এই আজকের এটা শেষ প্রোগ্রাম সিজনে দিতাম না, এই যে এই ভাইদের সাথে একটা ভালোবাসা আছে তাই দেওয়া হয়েছে। এরপর থেকে আমরা সাজাবো, আজকে সরকারপাড়া, কালকে কীর্তনিয়া পাড়া, পরের দিন মধুবোনা, এরকম করে। আমাদের কি থাকে, একটা টেবিল থাকে, 2-3টে চেয়ার থাকে, আমরা 3-4 জন আমাদের দায়ীরা থাকি, আমরা দাওয়াতের কাজ করি। মাইক একটু বেশি দূরে দিই, আমরা জানি লোক আসবে না, 5-10 জন লোক আমরাই ভাড়া করে নিয়ে যাই, মানে আমাদেরই লোক, আমাদের লোকরা বসে, আমরা আবার দাওয়াতের কাজ করি। এই করতে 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 আলহামদুলিল্লাহ আমাদের যে প্রোগ্রেস, একবার গিয়ে দেখে আসেন। কারণ দাওয়াতের কাজ না করলে একটা সমাজ কখনো শুধরাবে না। যুবক যুবক আমাদের মসজিদে গেলে আপনি অবাক হয়ে যাবেন, যুবকরা দেখতেও যেমন মাশাআল্লাহ, দাড়িও মাশাআল্লাহ, সব টাকনুর উপরে প্যান্ট। একটা যুবক বার করতে পারবেন আমাদের মসজিদে যার প্যান্ট টাকনুর নিচে। ইনশাল্লাহ কি এটা দাওয়াতের কাজ করতে হবে। আলেম আমাদের ভূমিকা আরো অগ্রণী করতে হবে, মানুষের সাথে একবারে মিশে, মাটির সাথে মানে ডাউন টু আর্থ হতে হবে, বা একবারে মিশে মিশে তাদেরকে নিয়ে নিয়ে দাওয়াতের কাজ করতে হবে এবং দায়ী বানানোর চেষ্টা করতে হবে যে তোমরা আগামী দিনে একটু বক্তৃতা করবা, আগামী দিনে সমাজকে পরিচালনা করবা, এরকম করে চেষ্টা করতে হবে। এটা যে বোনাস টিপ, এটা যদি আমরা করতে পারি ইনশাআল্লাহুল আজিজ আমাদের সমাজ পরিবর্তন হবে। আজকে আমি দু জোড়া বই এনেছি, দু জোড়া সেট আমার লেখা বই। একটা আছে সোনালী যুগের সলাত আর বিবাহ একটি ইবাদত। এই বই দুটো আপনাদের কল্যাণ লাইব্রেরিতে থাকবে, ফ্রি অফ কস্ট, মানে গিফট হিসেবে দেওয়া থাকবে। আমার ছেলেদের বিয়ে দেওয়ার আগে একবার বইটা পড়বেন বাবারা, আর ইয়াং ছেলেরা পারলে অবশ্যই বইটা পড়বেন। ওই বইটা পড়লে আপনার মনে হবে যে আমরা কেউ মুসলমানের বিয়েতে যাইনি, সব হিন্দুয়ানা আর খ্রিস্টানদের নীতিতে আমাদের বিবাহ পরিপূর্ণ। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে সলাত আদায় করতেন, সলাত আদায় না করলে কি হবে, হাদিসের ইবারত সহ একবারে সুন্দর করে বাংলা আরবিতে দেওয়া আছে। বইটা নিয়ে নিয়ে গিয়ে পড়বেন ইনশাল্লাহ, দেখবেন সমাজ পরিবর্তন হবে। হে আমার প্রতিপালক, আমরা তোমার কাছে আশাদারি হয়ে শেষে সেই দোয়া করছি মাবুদ, আমাদের সমাজ যে নৈতিক অবক্ষয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে আল্লাহ, এই সমাজকে তুমি সাহাবাই কেরামের সমাজের মতো করে ফর্ম করার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যারা আজকে আমরা এই কথাগুলো শুনলাম বললাম, সবাই আমরা যেন সেগুলোকে আমলের নিয়াতে নিতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, এই যুগর কল্যাণ লাইব্রেরি এটা যেন বৃহত্তর একটা রূপ আকার ধারণ করতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমাদের মধ্যে যে দলীয় কোন্দল, আমাদের মধ্যে যে কোন্দল, সেই কোন্দল থেকে যেন বেরিয়ে এসে সবাই মিলে আমরা দাওয়াতের কাজ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, এই যে তোমার দাবদাহ চলছে মাবুদ, মাঝে একটু প্রশান্তি পেয়েছিলাম, আবার আমরা বৃষ্টির জন্য তোমার কাছে দোয়া করছি, আল্লাহুম্মা আগিজনা, আল্লাহুম্মা আগিজনা, আল্লাহুম্মা আগিজনা, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, কবরের তলে যারা আছে তাদের কি হাল হকিকত জানি না মাবুদ, তারা যদি ক্ষমার যোগ্য হয় মাবুদ, তাকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, গোটা বিশ্ব জুড়ে যে মুসলমানের যে নির্যাতন তুমি জানো মাবুদ, খাস করে ফিলিস্তিনে বহু বাবা মায়ের বুককে তুমি খালি করে দিয়েছো মাবুদ, যারা তোমার কাছে গিয়েছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো, আল্লাহুম্মা আমিন। যাদের বুককে তুমি শূন্যতায় ভরিয়ে দিয়েছো তাদের বুককে রহমত দ্বারা পরিপূর্ণতা দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, জানি না ভারতবর্ষের আগামী দিনের দিন কেমন আসতে চলেছে, আল্লাহ গো আমাদের জন্য যদি ভয়াবহ হয়, এটা যদি পরীক্ষা হয়, এই পরীক্ষা থেকে পাশ করার উত্তীর্ণ হওয়ার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রা।